আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী পরিমার্জিত সংস্করণ অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষ, ভট্টাচার্য ব্রাদার্স। তৃতীয় অধ্যায় পদার্থ গঠন ও ধর্ম অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। এই চ্যাপ্টারের ফার্স্ট পার্টের ভিডিও আমি আপলোড করেছি, যেখানে আমি তোমাদের এ এবং বি এর দাগের সম্পূর্ণ প্রশ্নের উত্তর সলভ করে দিয়েছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা চলে আসো, চারটে সাবজেক্টের প্লে লিস্টের লিঙ্ক পাবে, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমরা প্লে লিস্টে ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো দেখো, আজকে হচ্ছে আমাদের দু নম্বর এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার প্রত্যেকটা উত্তর আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো, একের প্রশ্ন এখানে কি বলেছে, ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ ফর্টি নাইন থেকে ফিফটি অর্থাৎ উনপঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে পাবো। দেখে নাও উত্তরটি, দেখে নাও ব্যারোমিটারের সাহায্যে আবহাওয়ার পূর্বাভাস নির্ণয়। দেখো, এক নম্বর পয়েন্টে বলেছে ব্যারোমিটারের পর্যবেক্ষণ, এই পয়েন্টটা যেমন এক নম্বর দেবে, দিয়ে লিখবে পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে কি বুঝবে, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে বাড়ছে, আবহাওয়ার পূর্বাভাসটা কি হবে, শীঘ্রই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এইভাবে দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট এবং চার নম্বর পয়েন্ট পুরোটা তোমাদেরকে লিখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বরের প্রশ্ন দেখো বলছে সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। এটি আমরা পাঠ্য বইয়ের পেজ ফিফটি ওয়ানে দেখে নেব। দেখো, এটা ফিফটি ওয়ান পেজ, সাইফনের ব্যবহারিক প্রয়োগ, এক নম্বর পয়েন্ট পুরো আর দু নম্বর পয়েন্ট, এই দুটো পয়েন্ট লিখবে। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন এখানে তিনের দেখে নাও, ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের মধ্যে সম্পর্ক কি। এটার উত্তর আমরা পাঠ্য বইয়ের পেজ ফিফটি ফোরে দেখে নেব। এটা ফিফটি ফোর পেজ দেখে নাও, ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের মধ্যে সম্পর্ক। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এক নম্বর দু নম্বর পয়েন্ট পুরো লিখে, অর্থাৎ উত্তরটি তোমাদের এই অবধি লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, চার নম্বরের প্রশ্ন, স্থিতিস্থাপক গুণাঙ্ক কোন কোন রাশির এককের সঙ্গে অভিন্ন, এদের এসআই এককটি লেখো। এটি আমরা সিক্সটি ফাইভ পেজে দেখে নেব। উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, দেখে নাও, এখান থেকে লিখবে যে একক বিকৃতির জন্য উদ্ভূত পীড়নই হলো স্থিতিস্থাপক গুণাঙ্ক। একক বলেছে দেখো, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক সমান সমান পীড়নের একক বাই বিকৃতির একক, পীড়নের একক সমান সমান চাপের একক, যেহেতু বিবৃতির কোনো একক নেই। আর এসআই পদ্ধতিতে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক হলো newton metre to the power minus two বা পাস্কেল। এই অবধি উত্তর লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, পাঁচের প্রশ্ন, হুকের সূত্রটি ব্যাখ্যা করো। এটি আমরা সিক্সটি ফাইভ পেজে দেখে নেব।
এই হচ্ছে হুকের সূত্র। এখানে লিখবে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পীড়ন এবং বিকৃতির পরস্পরের সমানুপাতিক হয়, অর্থাৎ স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন সমানুপাতিক বিকৃতি বা পীড়ন বা বিকৃতি ধ্রুবক। ঠিক আছে, নেক্সট দেখো ছয়ের প্রশ্ন কি বলেছে, আর্কিমিডিসের নীতিটি বিবৃতি করো। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ ফিফটি টু দেখে নেবো। এটা হচ্ছে আর্কিমিডিসের নীতি। দেখো কোনো বস্তুকে স্থির তরল বা গ্যাসীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে বস্তুটির ওজনের আপাত হ্রাস বস্তু কর্তৃক অপসারিত তরল বা গ্যাসের ওজনের সমান হয়। উত্তরটি এখান থেকে এ অবধি লিখে দেবে। নেক্সট দেখো আমাদের সাতের প্রশ্ন কি বলেছে, ধারারেখ প্রবাহ বলতে কি বোঝো? এটি আমরা ফিফটি সেভেন পেজে দেখে নেব। এই যে ধারারেখ প্রবাহ, অর্থাৎ যে প্রবাহে প্রবাহীর যে কোনো বিন্দুতে প্রবাহী কণার বেগ মানে ও দিকে সময়ের সঙ্গে অপরিবর্তিত থাকে তাকে ধারারেখ প্রবাহ বলা হয়। নেক্সট দেখো আট নম্বরের প্রশ্ন, আপেক্ষিক গুরুত্বকে আপেক্ষিক ঘনত্ব বলা হয় কেন? এটি আমরা পেজ ফিফটি থ্রিতে দেখে নেব। এই হচ্ছে ফিফটি থ্রি পেজ, উত্তরটি দেখে নাও, আপেক্ষিক গুরুত্ব বা আপেক্ষিক ঘনত্ব, উত্তরটি এখান থেকে শুরু করবে এই অবধি লিখবে। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের নয়টা, কোনো বস্তুর ভর টু কেজি এবং আয়তন দুশো সেন্টিমিটার কিউব হলে বস্তুটির উপাদানের ঘনত্ব এসআইতে ও আপেক্ষিক গুরুত্বে কত? এটা একটা অঙ্ক, অঙ্কটা আমরা দেখে নেব। দেখো অঙ্কটি খুব ভালো অঙ্ক, তো দেখো ভালো করে দেখো। আচ্ছা আমাদের এই অঙ্কতে দেখো ভর বলেছে কত, ভর বলেছে টু কেজি, আর দেখো আয়তন বলেছে দুশো সেন্টিমিটার কিউব। ঠিক আছে, তাহলে দেখো ওয়ান সেন্টিমিটার মানে কত, ten to the power minus two metre. তাহলে দুশো সেন্টিমিটার কিউব মানে কতটা বার করতে হবে। দেখো দুশো into ten to the power minus two মানে কিউব ছিল, কিউবটা আমরা মাথায় দেবো, এখানটা এম লিখে দেবে। তাহলে কত হয় দেখো এই যে দুশোটাকে আমরা এইভাবে লিখতে পারি two into ten to the power minus two into, এটা হচ্ছে দেখে নাও টেন আর মাইনাস প্লাসে মাইনাস তিন দুগুণে ছয়, ঠিক আছে। আর এম এর মাথায় কিউব রয়েছে, তো এখানে মিটার কিউব দিয়ে দিলাম, তা কত হচ্ছে দেখে নাও টু ইন্টু, আচ্ছা এখানটা তো প্লাস হবে, এটা মাইনাস হবে না, ঠিক আছে। তাহলে মাইনাস ছয় থেকে প্লাস চলে গেলে ten to the power minus four থাকে, এখানে মিটার কিউব লিখে দিলাম। তাহলে আমাদের আয়তন হলো two into ten to the power minus four metre cube, ঠিক আছে। তা এখানে ভরও পেয়ে গেলাম, আয়তনও পেয়ে গেলাম। তাহলে আমাদের ঘনত্ব বার করার সূত্র দেখে নাও যে সুতরাং ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন। তো ভর কত? দুই কেজি বেরিয়েছে, আর আয়তন বেরিয়েছে কত? Two into ten to the power four into metre cube. এখানে দুই আর এখানে দুই যদি কেটে দিই তাহলে কত পড়ে থাকে? ওয়ান পড়ে থাকে। তাহলে one K G into ten to the power minus four মানে হচ্ছে দশের গায়ে চারটে শূন্য, তাই তো? তাহলে এককে যদি এটাতে গুণ করি তাহলে এটাই হবে দশের গায়ে চারটে শূন্য। এখানে কি লিখবে তোমরা? কেজি লিখবে পার মিটার কিউব, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। ভিডিওগুলো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আরও বেশি বেশি ভিডিও আমরা ছাড়বো। তো চলো আমরা নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সান্দ্রতা ও ঘর্ষণের মধ্যে পার্থক্য লেখো। ফিফটি এইট পেজে এর উত্তরটা আমরা পাবো। তো দেখো এর উত্তর হচ্ছে আমাদের ফিফটি নাইন পেজ। দেখো এই যে ঘনত্ব এবং সান্দ্রতা দুটি আলাদা রাশি, দেখো পার্থক্য একটা দুটো তিনটে চারটে রয়েছে, ঠিক আছে, চারটে মুখস্থ করে নেবে। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের এগারো, হচ্ছে রং করা তুলিকে জলে ডুবিয়ে তুলে দিলে আঁশগুলি জড়িয়ে যায় কেন? এটা আমরা এই বইয়ের ফিফটি সিক্স পেজে দেখে নেবো। দেখো এই যে তিন নম্বরটা আছে, দেখো এই যে জলে ডোবানো অবস্থায় ছবি আঁকা তুলির আঁশগুলি ফাঁক ফাঁক হয়ে থাকে, কিন্তু জল থেকে তুলির আঁশগুলি পরস্পর আটকে যায়, এর কারণ উত্তরটি এত অবধি হবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা, বারো নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, প্লবতা কি কি বিষয়ের উপর নির্ভরশীল। এই উত্তরটি আমরা পাবো এই বইয়ের ফিফটি টু পেজে। দেখো প্লবতার বৈশিষ্ট্য এক নম্বর পয়েন্ট লিখলে হবে না, দুইয়েরটা লিখতে হবে। দেখো বলেছে প্লবতা বস্তুর নিম্নজিত অংশের আয়তন, বস্তু যে মাধ্যমে নিম্নজিত আছে তার ঘনত্ব ওই স্থানের অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভরশীল। এইটুকুনি উত্তর হবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এবার হচ্ছে তেরো, দেখো বলছে কোনো প্রবাহীর সান্দ্রতা বলতে কি বোঝায়। এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ ফিফটি এইটে দেখে নেব। তো এই উত্তরটি তোমরা এখান থেকে শুরু করে এই অবধি লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের চোদ্দ, দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? এটি আমরা পাঠ্য বইয়ের পেজ সিক্সটি থ্রি দেখে নেব। দেখো এই যে দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা বিপজ্জনক কেন, উত্তরটি এখান থেকে এই অবধি লিখতে হবে। ওকে, নেক্সট দেখো, আচ্ছা এবারে আমরা তিন নম্বরে দেখে নেবো। দেখো এক একটা বলেছে দেখো চিত্রসহ ফোরটিন ব্যারোমিটারের গঠন বর্ণনা করো, হয়েছে। এটি আমরা পাঠ্য বইয়ের পেজ ফর্টি নাইনে পেয়ে যাবো, দেখে নাও। দেখো এই হচ্ছে বিবরণটা, আর এই ছবি দেখে নাও ফোরটিন ব্যারোমিটার, আর এই হচ্ছে বিবরণটা এখান থেকে এই অবধি, ঠিক আছে, পড়ে নেবে। নেক্সট দেখো দুইয়ের প্রশ্ন কি বলেছে, সাইফন কি, এর কার্যপ্রণালী ব্যাখ্যা করো। এটি আমরা পঞ্চাশ থেকে একান্ন নম্বর পেজে পেয়ে যাব। দেখো এই যে সাইফন, সাইফন হলো এমন একটা ব্যবস্থা যার সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপকে কাজে লাগিয়ে নাড়াচাড়া না করে কোনো পাত্র থেকে তরলকে অপেক্ষাকৃত নিচু জায়গায় রাখা পাত্রে স্থানান্তরিত করা যায়। হয়েছে। নেক্সট দেখো, ও সরি, এর সাথে আরেকটা যে প্রশ্ন ছিল তার উত্তর হচ্ছে এইটা যে সাইফনের ব্যবহারিক প্রয়োগ, উত্তরটি এক আর দুই দুটো পয়েন্ট লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো তিন নম্বর দেখো বার্নৌলির উপপাদ্যটি লেখো ও গাণিতিক সমীকরণ দাও। এটা আমরা পেজ একষট্টিতে দেখে নেব। দেখো এই হচ্ছে বার্নৌলির উপপাদ্য, এখান থেকে এই অবধি, আর এটা গাণিতিক রূপটা এখান থেকে লিখছো এই অবধি লিখতে হবে উত্তরটা, ঠিক আছে। নেক্সট দেখে নাও চার নম্বর প্রশ্ন কি বলছে দেখেছো, সান্দ্র তরলের মধ্যে পতনশীল কোনো বস্তুর প্রান্তীয় বেগ প্রান্তীয় বেগ অর্জন করার কারণ ব্যাখ্যা করো। এটা আমরা ফিফটি নাইন পেজে দেখে নেব। দেখো উত্তরই তোমরা শুরু করবে এখান থেকে, যে প্রান্তীয় বেগ বলে তার সাথে এই উত্তর লিখতে হবে, প্রান্তীয় বেগের রাশিমালা। পরে পেজ চলে আসো, এই অবধি উত্তরটা লিখতে হবে কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন, তরলের অভ্যন্তরে এইচ গভীরতায় কোনো বিন্দুতে চাপের রাশিমালা প্রতিষ্ঠা করো। এটা আমরা ফর্টি এইট পেজে দেখে নেব। দেখো এই যে পরীক্ষাটা রয়েছে তোমরা এখান থেকে এইটা পুরো লিখে দেবে এতটা।
নেক্সট দেখো, আচ্ছা নেক্সট ছয় দেখো, পৃষ্ঠ টানের ওপর বিভিন্ন বিষয়ের প্রভাব আলোচনা করো। ফিফটি ফাইভ পেজে উত্তর পেয়ে যাবো, দেখে নাও। দেখো তরলের পৃষ্ঠটানের ওপর প্রভাব সৃষ্টিকারী বিভিন্ন বিষয়, এক নম্বর পয়েন্ট লিখবে, দু নম্বর পয়েন্ট লিখবে, কিন্তু এই অংশটি কিন্তু লিখবে না, পরের পেজে চলে আসো। তিন নম্বর পয়েন্ট লিখবে, চার নম্বর পয়েন্টটা লিখতে হবে, আর পাঁচেরটা লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে জলের ওপর দাড়ি কাটার ব্লেড ভেসে থাকে কিভাবে, এটা আমরা পাবো ফিফটি সিক্স পেজে। এটা দেখো, জলের ওপর দাড়ি কাটার ব্লেডের ভেসে থাকার কারণ, উত্তরটি লিখবে এতটা, ঠিক আছে। নেক্সট দেখে নাও। নেক্সট প্রশ্ন, বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি ব্যাখ্যা করো, এটা আমরা ফিফটি টু পেজে দেখে নেব। দেখো বস্তুর ভাসন এবং নিমজ্জনের শর্ত দেখো, এক হচ্ছে তরলে ডোবা শর্ত, পুরো লিখবে। নেক্সট পেজ চলে আসো, এই পয়েন্ট লিখবে, এই পয়েন্ট, উত্তরটি এই অবধি লিখতে হবে, ঠিক আছে। তাহলে আজকে আমরা ভিডিওটি এই অবধি রাখলাম। তোমাদের যদি পরের পার্টের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে পরের পার্টের এখানে যে কটা গাণিতিক সমস্যা রয়েছে আমি সমাধান করে দেবো, ঠিক আছে। আর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, যদি তোমাদের ভালো রেজাল্ট করতে হয় somnathdar Coaching centre থেকে প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের প্রকাশনীর বইয়ের উত্তরগুলো আমি এইভাবে কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথমে যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।